আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সম্মানিত হাজিরিন, আলহামদুলিল্লাহ মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দরবারে শুকরিয়া জানাই। আলহামদুলিল্লাহ, অনেক দিন লাইভে আসা হয় না, ভিডিও করা হয় না, আমার ইউটিউবেও ভিডিওটা আপলোড করা হয় না। মূল কারণ হচ্ছে অনেক দিন আমি আমার চেম্বারে অনেক ব্যস্ত থাকি, রুগীদের চাপ বেশি, এই বেশি হওয়ার কারণে ভিডিওগুলো আপলোড করা হচ্ছে না। আসলে ইউটিউব পেজ ফেজ ইউটিউব থেকে পেজ থেকে সোশ্যাল মিডিয়া থেকে ইনকাম করব এরকম কোনো ইচ্ছা বা এরকম কোনো ইচ্ছা পোষণ ভিতরে নাই। মূল রহস্য হচ্ছে অনেকেই আমাদের চেম্বারের ভিডিওগুলো দেখতে চায়, তো সেই ক্ষেত্রে হচ্ছে আমার ইউটিউব চ্যানেলে ভিডিওগুলো আপলোড করা থাকে, ধাপে ধাপে এরকম করে আপলোড করা থাকে রুগীদের এমার্জেন্সি ভিডিওগুলা, এবং রুগীদের কাছ থেকে রুগীদের গার্জিয়ানের কাছ থেকে অনুমতি নিয়ে এগুলো করা হয়। যারা অনুমতি প্রাপ্ত না, অনুমতি দিতে চায় না বা ঝামেলা সৃষ্টি মনে করে তাদের কাছ থেকে ভিডিওগুলো করা হয় না। তো যাই হোক, বিশেষ করে এটাই বলতেছি, অনলাইনে কোনো রুগী দেখা হয় না। আগে এক সময় অনলাইনে রুগী দেখা হতো, কিন্তু রুগীর চাপ বেশি। আমার এক সপ্তাহে আলহামদুলিল্লাহ আটশো রুগী দেখতে হয়, তো সেই দিকে বিবেচনা করে অনলাইনে সময় দিতে পারি না। আমার ঠিকমতো গোসল খাওয়া এটাতেই আমার ঠিকমতো হয় না, তো সেই জন্য আর অনলাইনে বর্তমান কোনো রুগী দেখা হচ্ছে না। অনেকেই অনলাইনে যোগাযোগ করতে চায়, আমার ইনবক্সে এসে মেসেজ করে। আসলে ভাই, সময় সাপেক্ষের জন্য কোনো প্রকার অনলাইনে কোনো ট্রিটমেন্ট বা কোনো হাজিরা করা হচ্ছে না। আপনাকে দেখাতে হলে সরাসরি চেম্বারে আসতে হবে, আর যদি আপনি প্রবাসী হন তাহলে সেক্ষেত্রে আপনাকে আপনার গার্জেন আমার চেম্বারে পাঠাতে হবে। তবে আরেকটা কথা, অনেকে আসতে পারে না, সেক্ষেত্রে আপনি মেসেজ দিয়ে রাখবেন, আল্লাহ ভরসা। কোনো তদবির আমি সপ্তাহে আটশো রুগী দেখি, কখনো কোনো রুগীকে বলা হয় না ইনশা আল্লাহ পর্যন্ত আল্লাহ ভরসা বলা হয়। এর থেকে কখনোই বলা হয় না যে সাত দিনের সময়, পনেরো দিনের সময়, এরকম কোনো কিছু বলা হয় না। আসলে ভালো করার মালিক হচ্ছে আল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমি শুধুমাত্র ওসিলা। তো সেই দিকে বিবেচনা করে ইনশাআল্লাহ পর্যন্ত বলবো, একটা রুগীকে প্রথমবার, দ্বিতীয়বার, তৃতীয়বার অতিরিক্ত পাঁচ অথবা সপ্তম পর্যন্ত তদবির করা হয়। মোট সময় হচ্ছে একচল্লিশ বা পঁয়তাল্লিশ দিন পর্যন্ত। এর মধ্যে যদি কোনো প্রকার সমাধান বা সমাধানের পথ না হয় এবং আল্লাহ যদি আমার হাতে তদবির যে তদবির যেভাবে করা হয় কোনো প্রকার যে সে কোনো উপকৃত না হতে পারে, তখন আমরা নিজ দ্বিধায় আমাদের রসিদের কাগজে অপর পাশে সই করে দিয়ে সসম্মানে তাকে বিদায় দিই যে আপনি অন্য জায়গা থেকে ট্রিটমেন্ট গ্রহণ করবেন। একটা রোগীকে কখনো হয়রানি বা হতাশা করা হয় না।
এ যাই হোক, আমাদের চেম্বারে যারা আসছে তারা এই বিষয়গুলো জানে, তো এই জন্য একটা ভিডিও করা হলো। তবে আমার পেজে কখনো কোনো ভিডিও আপলোড করা হয় না, আমার সব কিছু হচ্ছে ইউটিউব চ্যানেলে আপলোড করা হয়। তবে এখন থেকে ইনশাল্লাহ শর্ট ভিডিও বা অন্য কোনো ভিডিও পেজে আপলোড করা হবেই। তো এমনি থেকে সময় সাপেক্ষের উপর ভিত্তি করে কখনো আপলোড করা হচ্ছে না। সর্ববিষয় বিবেচনা করে অনেকে আমাদের কাছে ফোন দেয়, ফোন দিয়ে জিজ্ঞেস করে, যারা অনলাইনের ভিডিওগুলো দেখে, ইউটিউবের ভিডিওগুলো দেখে তারা ফোন দেয়, ফোন দিয়ে জিজ্ঞেস করে যে আপনি কিভাবে কাজ করেন। হুম আসলে কখনোই নিজের বরাদ্দ প্রকাশ করা ঠিক নয়। তারপরেও আমার চেম্বারের পাশে বড় করে চার্টে ব্যানারে লিখিত আছে যে হুজুরের রুগী দেখার কালচার, হুজুর কিভাবে রুগী দেখে, কোরআন হাদিস অনুসরণ অনুকরণ করে যেভাবে ট্রিটমেন্ট করার প্রয়োজন ওভাবে ট্রিটমেন্ট করে, সমস্ত কিছু এ টু জেড সব কিছু হুজুরের কাছেও জানতে হবে না, হুজুরের অ্যাসিস্ট্যান্টের কাছেও জানতে হবে না, সব কিছু ওইখানে ব্যানার লিখিত অবস্থাতে আছে। তো অনেকেই জিজ্ঞেস করে, আসলে ভাই আমি দূরে যারা অনলাইনে ফোন দেয় তারা ভিডিও দেখে নিজেদের কাছে জানতে চায়, আমি মনে করব আপনার স্বয়ং সরাসরি আমাদের চেম্বারে চলে আসুন, ঠিক আছে? তো তো সব কিছু বুঝতে পারবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের জেলা হচ্ছে মাগুরা জেলা, শ্রীপুর থানা, রাধানগর। মাসুদ হুজুরের বাসা বলে দেখিয়ে দিবে।